আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুনিয়া অফিসিয়াল ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে আমার ছাদে কী কী সবজি গাছ লাগিয়েছি তারই একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমাদের ছাদে আমি সিম গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সিম ধরেছে। আজ আমি এখান থেকে কয়েকটা বীজওয়ালা সিম তুলে নেব। তো আমি বেশ কয়েকটা সিম তুলে নিয়েছি। সিমগুলো খেতেও অনেক স্বাদ। তো আমার কয়েকটা সিম তোলা হয়ে গেছে। এই গাছটা আমরা মাটিতে লাগিয়ে ছাদে উপরে উঠিয়ে দিয়েছি। অনেক সিম ধরেছিল আলহামদুলিল্লাহ। তো সিম তোলা শেষ। এখন আমি যে টমেটো গাছ লাগিয়েছি, টমেটো গাছেও অনেক টমেটো হয়েছে। তো টমেটো গাছগুলো আমরা বোতল কেটে সার মাটি দিয়ে তাতেই রোপণ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক টমেটো ধরেছে। তো কয়েকটা টমেটো পেকেও গেছে। এই পাকা টমেটোগুলোই আজ তুলব। এই টমেটোগুলো খেতেও অনেকটা ভালো লাগে, টক মিষ্টি স্বাদ। তো আমি পাকা পাকা টমেটোগুলো তুলে নিচ্ছি। তো আমার টমেটোগুলো তোলা হয়ে গেছে। টমেটোগুলোর কালারগুলোও ছিল অনেক সুন্দর। তো আমার টমেটো তোলা হয়ে গেছে। আমরা বেশ কয়েকটা মরিচ গাছও হচ্ছে লাগিয়েছিলাম টবের মধ্যে। তো ওখানে ছোট ছোট মরিচ সবে মাত্র ধরেছে। একটা মরিচ একটু বড় হয়েছে। আমি সকালে এসেছিলাম এগুলো তোলার জন্য, তো এখনও কুয়াশার পানি আছে গাছে। তো বেশ কয়েকটা মরিচ গাছে ফুলও এসেছে আলহামদুলিল্লাহ, অনেকগুলাই মরিচ ধরেছে। তো ছাদের আর এক পাশে আমি লাগিয়েছিলাম একটা লাউ গাছ, সেটাও মাটি থেকে লাগিয়ে উপরে উঠিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ যে এত পরিমাণ লাউয়ের জালি এসেছে যে আমরা খুব খুশি। এখানে বেশ কয়েকটা জালি দেখা যাচ্ছে, এটা একটু বড় হয়েছে, আরও ভিতরে অনেকগুলাই আছে, সবগুলো দেখানো তো সম্ভব না। তো বেশ কয়েকটা যেগুলো সামনে ছিল সেগুলোরই ভিডিও করে নিলাম। তো লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে, পাতাগুলো বেশ বড় বড়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দুইটা লাউ একসাথে বড় হয়েছে, আমি এখান থেকে বড় লাউটা কেটে নিচ্ছি। আজ আমি এটাকে রান্না করব। তো নিজের কাছে সবজি হলে অনেক ভালো লাগে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং পারলে একটা শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।